আচমকা প্রয়াত হলেন বলিউড অভিনেত্রী করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর, 53 বছর বয়সে। বৃহস্পতিবার ইংল্যান্ডের গার্ডস পোলো ক্লাবে পোলো খেলার সময় হৃদরোগে আক্রান্ত হন তিনি। জানা গিয়েছে, খেলার সময় আচমকাই একটি মৌমাছি তার মুখে ঢুকে গিয়ে কামড়াতে থাকে, কিন্তু কোনোভাবেই সেটি বের করতে না পারায় ঘটনার আকস্মিকতায় ঘাবড়ে যান তিনি। মুহূর্তেই হৃদযন্ত্র বিকল হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন সঞ্জয়। বিশ্বব্যাপী বৈদ্যুতিক যন্ত্রাংশ প্রস্তুতকারী একটি সংস্থার চেয়ারম্যান ছিলেন সঞ্জয়। 2003 সালে করিশ্মার সঙ্গে বিয়ে হয় তার। তাদের এক কন্যা ও পুত্র সন্তান রয়েছে। 2016 সালে করিশ্মা ও সঞ্জয়ের বিবাহ বিচ্ছেদ হয়। বিবাহ বিচ্ছেদের পর মডেল প্রিয়া সচদেবকে বিয়ে করেন সঞ্জয়। প্রাক্তন স্বামীর আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়েন করিশ্মা। তাকে সমবেদনা জানাতে রাতে তার বাড়িতে যান তার বোন করিনা কাপুর, সাইফ আলী খান, মালাইকা আরোরা, অমৃতা অরোরা। বৃহস্পতিবার আমেদাবাদে বিমান দুর্ঘটনার পর এক্স হ্যান্ডেলে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছিলেন তিনি, কিন্তু তার 7 ঘণ্টার মধ্যেই মৃত্যু হল সঞ্জয়ের। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনা করি।